Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনাগুলি আছে, ঘটনাগুলি কিন্তু বেশ ভয়ের। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই যে যারা এখন অবধি golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং একটা ছোট্ট কথা বলতে চাই, আমাদের গল্পকথা পরিবারের এমন অনেক সদস্য আছো যারা রেগুলার গল্পকথা পরিবারে কমেন্ট করো। আমি দেখলাম যে ইদানিং কিছুদিন আগে, মানে দুদিন আগে, গীতা গোস্বামী বলে একজন আছে, তিনি আমাদের গল্পকথা পরিবারের প্রত্যেকটা এপিসোডে উনি কমেন্ট করে, লাইক করে। ওনাকে কেউ একজন কমেন্ট করেছে, একটা বাজে মন্তব্য করেছে। উনি একজন বয়স জ্যেষ্ঠ মানুষ এবং তিনি ভেবেছে হয়তো SMSটা আমি করেছি, মানে গল্পকথা পরিবার থেকে গেছে। তাই সকলকে রিকোয়েস্ট করব, তোমরা যখন রিপ্লাইটা দেখবে তখন একবার গল্পকথার লোগোটা দেখে নেবে, কারণ আমি যদি রিপ্লাই করি গল্পকথা চ্যানেল থেকেই কিন্তু রিপ্লাই করি। তাই আমি রিকোয়েস্ট করব সবাই যখন কমেন্ট করবে ভালো ভালো কমেন্ট করবে এবং আমাদের গল্পকথা পরিবারে অনেক বয়সজ্যেষ্ঠ মানুষ আছে, তাদেরকে সম্মান দিয়ে কিন্তু আমাদের গল্পকথা পরিবারকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই ছিল আজকের প্রথমে কিছু বলা কথা। চলে যাচ্ছি আজকের ঘটনায়। আজকের ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত এবং ভয়ের। আজকের তিনটি ঘটনা আছে, তিনটি ঘটনায় বেশ ভয়ের। চলে যাচ্ছি ঘটনায়। আজকের যে প্রথম ঘটনাটি আছে লিখেছে বরিন দে। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। তখন আমার বয়স 24 বছর। এখন সন্ধে নেমে আসছে। আমার কর্মস্থল দেরাদুনে, সেখান থেকে যাচ্ছি মৌসুরিতে। সেখানে আমরা থাকি, মানে আমার বাবা মা আর অন্য আরও পরিজনরা। বাবার কর্মস্থল মৌসুরি। প্রতি সপ্তাহান্তে ফিরে আসি মৌসুরি, আবার সোমবার ফিরে যাই দেরাদুন। পাকগণ্ডি থেকে, অর্থাৎ পাহাড় বেয়ে পায়ে চলা পথ, এটা 1948 সালের কথা বলছি। আর বলছি আমার বাবার বয়ানে। বাবা তখনও অবিবাহিত, অর্থাৎ ঘটনাটা বাবার মুখে শোনা। আমার হাতে একটা টর্চ আর ডান হাতে একটা লাঠি, কাঁধে একটা ব্যাগ, চারিদিক নিস্তব্ধ, খালি আমার পায়ে চলার আওয়াজ। ঠান্ডা তো আছেই। আমি এগিয়ে চলেছি চেনা রাস্তা। বেশ খানিকটা রাস্তা পেরোনোর পর হঠাৎ চোখে পড়ল একটা বড় ভাল্লুক। সামনে দুটো পা উঁচু করে পেছনের দু পায়ে ভর করে দাঁড়িয়ে আছে। দাঁড়ানো অবস্থায় 7 ফুট তো হবেই। সে দাঁড়িয়ে আপন মনে পাথরের খাঁজে কিছু খুঁজছে। আমার চলার পথে পেছন করে আমি থেমে গেলাম। এবার কি করি?
সাহস করে আমি এগিয়ে যেতে থাকলাম। কিছুটা এগোনোর পরে আমি খেয়াল করলাম যে ওখানে কিছু রক্তের দাগ পড়ে আছে, মানে জায়গায় জায়গায় রক্ত লেগে আছে। আমি জিনিসটা অতটা খেয়াল করলাম না। কোনো রকম ভাল্লুকটাকে এগিয়ে সেখানে এগিয়ে গেলাম। সেখানে যে ফরেস্ট গার্ড ছিল তাদেরকে সমস্ত ঘটনা খুলে বললাম। সেখানকার ফরেস্ট গার্ডটা বলল যে অনেক সময় এখানে জন্তু জানোয়ারদের ভাল্লুক অ্যাটাক করে, তাদেরই রক্ত ওখানে পড়ে থাকে। এরপরে আমি আমার হোটেলে ফিরে আসি। সেদিন রাত কটা হবে খেয়াল নেই, মোটামুটি 11টা কি 11:30 বাজে। আমি হঠাৎ খেয়াল করলাম যে দরজায় ঠোকা দেওয়ার শব্দ। প্রথমে শব্দটা একটু অন্যরকম লাগলো, তারপর খেয়াল করলাম কেউ যেন খুব করুণ সুরে আমাকে ডেকেই চলেছে। আমি সাহস করে দরজাটা খুললাম, দেখলাম বাইরে কেউ নেই। এত সাহস করে দরজা খোলার পরে যখন দেখলাম বাইরে কেউ নেই, তখন শরীরটা আরও ঠান্ডা হতে শুরু করল। আমি দরজা বন্ধ করে ঘরের ভেতর চলে যাই। যেহেতু আমার সাথে কেউ ছিল না, তাই সেই মুহূর্তে আমি কি করব সেটা কোনো মতেই বুঝে উঠতে পারছিলাম না। এমন সময় আবার দরজা ধাক্কানো শব্দ শুনতে পাই। এবার সাহস করে দরজার সামনে যাই। আমার মনে হলো কেউ যেন দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে এবং বিড়বিড় করে কি যেন মুখে বলছে। এবার আমি সাহস করে আবার দরজাটা খুললাম। দরজা খুলে যা দেখলাম তাতে আমার গা গুলিয়ে উঠল। দেখলাম দরজার ঠিক সামনে রক্তের তলা তলা পড়ে আছে। মনে হচ্ছিল যে কোনো জন্তু বা কোনো মানুষ আক্রান্ত অবস্থায় এই দরজার সামনে এসে দাঁড়িয়েছিল এবং আমার থেকে সাহায্য চাইছিল। আমি কোনো রকম দরজা খুলি না। রাত তখন কটা হবে, 2টো কি 2:30। এমন সময় মনে হয় কেউ যেন আমার নাম ধরে ডাকছে এবং আমার থেকে সাহায্য চাইছে। আমি সাহস করে দরজার সামনে গিয়ে দাঁড়াই এবং জানালার ফাঁক দিয়ে যা দেখি সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। একজন মানুষ, মহিলা না পুরুষ সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু তার কোমরের নিচ থেকে কিচ্ছু নেই, হাওয়ায় ভেসে আছে এবং সে বিড়বিড় করে মুখে উচ্চারণ করে কিছু যেন একটা বলছে। আমি স্পষ্ট শুনতে পেলাম তার মুখে আমার নাম। আমি ঘরের ভেতরই সেন্সলেস হয়ে পড়ে যাই। সকালবেলা যখন ঘুম ভাঙে তখন ঘরের দরজায় ধাক্কার শব্দ। আমি ঘরের দরজা খুলতেই অফিস স্টাফ আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকে। আমি তাদের সমস্ত ঘটনা খুলে বলি। তারা আমায় বলে, প্রায় 3 থেকে 4 মাস আগে এখানে একটা ভাল্লুক ছিল, সে একজনকে অ্যাটাক করে, যেই মানুষটা এই ঘরেই থাকতো, এবং তারপর থেকেই নাকি এরকম ঘটনা অনেকবারই দেখা গেছে। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু গল্পকথার রিচ অনেকটাই কমে যাবে। এবং রিকোয়েস্ট করব গল্পের শেষে প্লিজ কমেন্ট করতে ভুলো না, লাইক করে জানিয়ে দাও। এবং একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমাদের ঘটনা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। আজকে যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে তিতলি জানা। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি আমার পিসেমশাইয়ের থেকে শোনা, তারই সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা, যেখানে এখন বেলঘড়িয়া এক্সপ্রেস হাইওয়ে হয়েছে সেখানে এত জমজমাট ব্যাপার ছিল না। খুবই বদনাম ছিল জায়গাটার। খুন, চুরি, ডাকাতি, সুসাইড, রেলে কাটা, তার উপর ছিল ভূতের ভয়। বলা বাহুল্য, বিকেলের পর খুব একটা কেউ বিশেষ দরকার না হলে যেত না। কিন্তু ডানলপ বরানগর থেকে ওইদিকে পিসেমশাইয়ের বাড়িটি খুব শর্টকাট, তাই মাঝে মাঝে ওই রাস্তা অনেকের মতো পিসেমশাইও ব্যবহার করতেন। এইবার আসি মূল ঘটনায়। তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী যেদিন মারা যান, ভারতের সব জায়গায় অফিস, ট্রেন, বাস সেদিন বন্ধ করে দেওয়া হয়। যথারীতি সবাইকে সেদিন পায়ে হেঁটে বাড়ি পৌঁছাতে হয়েছিল। উনিও বাড়ির দিকে পদব্রজে রওনা দিলেন হাজার লোকের সঙ্গে। যখন ডানলপের কাছাকাছি পৌঁছালেন তখন সঙ্গী সংখ্যা অনেক কমে গেছে, যে যার গন্তব্যে পৌঁছে গেছে। তার উপর রাত অনেক, তার উপর পায়ে হাঁটার কষ্ট। উনি ভাবলেন মেইন রোড দিয়ে এতটা আবার ঘুরে যাওয়ার থেকে শর্টকাট নেওয়াই শ্রেয়। তাই ওপর দু তিনজন তখনও আছে সঙ্গে, কিন্তু আস্তে আস্তে তারাও যথারীতি নিজের বাড়ি চলে গেলেন।
যখন বরানগর লাইন ক্রস করলেন তখন উনি একদম একা। উনি অসম্ভব সাহসী, সঙ্গে গরুমার নাম নিতে নিতে উনি হেঁটে চলেছেন। কিছু দূর যাওয়ার পরে উনি হঠাৎ দেখেন ওনার পাশে আরও একটি ছায়া ওনার সঙ্গেই চলেছেন। উনি মনে একটু বল পেলেন, যাক একজন তো কেউ যাচ্ছে সঙ্গে। কিন্তু একটু পরে ভালো করে উনি খেয়াল করে দেখলেন যে ছায়াটি তার সঙ্গে যাচ্ছিল তার কোমর অবধি স্বাভাবিক, কিন্তু কোমরের পর থেকে বেঁকে গেছে এবং সেটি কোনো মহিলার ছায়া। ছায়াটি ছিল অস্বাভাবিক লম্বা। পিসেমশাই যথারীতি বুঝতে পারলেন এটি কোনো মানুষের হতে পারে না। উনি যত সম্ভব জোরে জোরে পা ফেলে হাঁটতে লাগলেন যাতে লোকালয়ের কাছে পৌঁছাতে পারেন। কিছুদূর হাঁটার পরে লোকালয়ের আলো দেখার পরে উনি পেছন ঘুরে সাহস নিয়ে তাকালেন। দেখলেন একজন অস্বাভাবিক লম্বা মহিলা, লাল পাড় সাদা শাড়ি, একটা পা এদিকে আর একটা পা বহু দূরে দিয়ে হেঁটে যাচ্ছে আর বলছে, আজ একটাও মানুষ পেলাম না, আজ একটাও মানুষ পেলাম না। সেদিন গুরুমার অশেষ কৃপা ছাড়া হয়তো উনি প্রাণে রক্ষা পেতেন না। পরের দিন যখন আমার পিসেমশাই এই ঘটনাটি তার সেই কলিগদের জানার অফিসের, তখন তার অফিসের কলিগরা জানায় প্রায় 2 থেকে 3 বছর আগে একজন মহিলা রেলে কাটা পড়ে। তারপর থেকেই নাকি অনেকেই সেই জায়গাতে সেই মহিলাকে দেখতে পায়। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম দুটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং তোমাদের সাথেও যদি এরকম কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু গল্প কথায় লিখে পাঠাও। এবং গল্প কথায় ঘটনা পাঠাতে হলে কী করতে হবে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা ডিরেক্টলি সেখান থেকে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো, কোনো রকম অসুবিধা নেই। এবং তোমরা যদি কেউ মনে করো আমাকে কলিংয়ের মাধ্যমে ঘটনা লিখে পাঠাবে, তোমরা সেটাও চাইলে করতে পারো। নাম্বারের মাধ্যমে তোমরা আমাকে ফার্স্টে SMS করে জানিয়ে দেবে, আমি তোমাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেব। এবং একটা কথা, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলিকে কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নিই। এবং যারা golpo kotha পরিবারের সদস্য আছো তারা অনেক চ্যানেলেই কিন্তু ঘটনা শোনো, শুধু গল্প কথায় নয়। তাই কখনো যদি মনে হয় যে কোনো ঘটনা এর আগে তোমরা অন্য কোনো চ্যানেলে শুনেছ, বা তোমাদের যদি মনে হয় যে গল্প কথায় শোনানো কোনো ঘটনা অন্য কোনো চ্যানেলে তোমরা golpo kotha চ্যানেলের পরে তোমরা শুনেছ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
সেই চ্যানেলে গিয়ে কিন্তু কোনো রকম কুমন্তব্য করবে না। যেহেতু আমাদের গল্পকথার মতো আমাদের বাংলা কমিউনিটিতে, এই অডিও কমিউনিটিতে এরকম ছোট ছোট অনেক চ্যানেল আছে, তো আমরা চাই যে প্রত্যেকটা চ্যানেল যাতে আস্তে আস্তে গ্রো করে, কারণ তারা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে এবং আমরাও যেহেতু কষ্ট করে ভিডিও তৈরি করি তাই বুঝি। তো যাদের যাদের ভালো লাগছে golpo kotha অবশ্যই কমেন্ট করে জানাও। যারা ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের ঘটনার থেকে হয়তো কথা একটু বেশি বলে ফেললাম, তবে কথাগুলো তোমাদের যদি না বলি তাহলে হয়তো তোমরা অনেকে বুঝবে না। তাই চলে যাচ্ছি আজকের তৃতীয় ঘটনায়। আজকের তৃতীয় ঘটনাটাও কিন্তু বেশ অদ্ভুত। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে, এই ঘটনাটিও লিখেছে তিতলি জানা এবং তিনি ঘটনাটি যেভাবে উল্লেখ করেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। আশা করছি তোমাদের অদ্ভুত লাগবে এবং বেশ ভয় লাগবে। আজকে শোনাবো এক বান্ধবীর অভিজ্ঞতার কথা। এখানে বান্ধবীর নাম এবং রিসোর্টটির নাম আমি উজ্জ্ব রাখলাম, কারণ অনেক প্রবলেম হতে পারে। তামিলনাড়ুর কোডাইকানেল জায়গাটির সঙ্গে অনেকেই বেশ পরিচিত আছেন, যেমন সিনেমার পটভূমি হিসাবে বহু পরিচালক জায়গাটিকে বেছে নেন। এখনকার ভৌতিক গা ছমছম পরিবেশ তার জন্য দায়ী। সবাই হোক আমার সে বান্ধবী ও তার স্বামী এবং তার স্বামীর এক বন্ধু ও ওনার স্ত্রী, মোট চারজন মিলে কোডাইকেনালে যায়। তারা থাকার জন্য একটি বহু পুরনো হেরিটেজ রিসোর্ট পছন্দ করেন। ওরা যখন রিসোর্টের গেটে গাড়ি নিয়ে পৌঁছালো তখন বিকেল হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, কিন্তু তার আলো চারিদিকে ছড়িয়ে আছে। রিসোর্ট এবং তার চারিদিকের শোভা মনোমুগ্ধকর। বান্ধবীটি দেখল যে দূরে পাইনের বনে আস্তে আস্তে কুয়াশা নেমে আসছে। বেশ হিন্দি হরর মুভির প্লট মনে হচ্ছে। রিসেপশন থেকে বলা হলো সন্ধ্যের পরে বাইরে থাকা নিষিদ্ধ, কারণ বন্য প্রাণী আছে। তো ওরা ওদের নির্দিষ্ট দুটো রুমে চলে গেল। কিছুক্ষণ থাকার পরে বান্ধবীর স্বামী তার বন্ধুদের রুমে আড্ডা মারতে লাগল। সারাদিনের টায়ার্ডনেসের জন্য বান্ধবীও বেশ কিছুক্ষণ তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। হঠাৎ কিছু একটার আওয়াজে ওর ঘুমটা ভেঙে যায়। ওর মনে হচ্ছিল কেউ কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠে ঠিক ওর দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে এবং এটি একাধিক বার হচ্ছে। ব্যাপারটিতে বেশি আমল না দিয়ে ও ওয়াশরুমে চলে যায় এবং বড় আয়নার সামনে ফেস ওয়াশ করতে থাকে। যখন চোখ বন্ধ করে ও ফেস ওয়াশ করছিল তখন ওর মনে হচ্ছিল কেউ যেন ওকে দেখছে। ও তাড়াতাড়ি মুখের জলে ছিটা দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করে।
তখনও দেখে আয়নাতে ওর পেছনে সাদা ধোয়া মতো কিছু একটা, কিন্তু ও যখন পিছন ঘুরে দেখে তখন কিছুই দেখতে পায় না। ওর বেশ ভয় করে। ও তাড়াতাড়ি পাশের রুমে চলে যায়, কিন্তু কাউকে কিছু বলে না। রাতে ডিনার সেরে যখন শুতে আসে তখনও ব্যাপারটা ওর স্বামীকে বলে, কিন্তু ওর স্বামী হেসে উড়িয়ে দেয়। এরপর দুজনে শুয়ে পড়ে। রাত তখন 12টা কি 12:30 মতো। পাহাড়ি অঞ্চল, চারিদিকে শুনশান। আবার সেই আওয়াজটাতে ওদের ঘুম ভাঙে। প্রথমে ওর স্বামী বলেন, রিসোর্টের কোনো ওয়েটার হয়তো সিঁড়ি দিয়ে ওঠানামা করছে, কিন্তু বারবার সে এসে ওদের রুমের সামনে এসে এসে আওয়াজ থেমে যাচ্ছেই বা কেন? তখন ওরা বুঝতে পারে ব্যাপারটা ইউনিক। আমার বান্ধবীর সঙ্গে ফোনে হনুমান চালিশা শুরু করে এবং ভোরের আলো ফোটা অবধি শুনতে থাকে। এরপর ভোর হলে ওরা নিচে নেমে আসে যে কাল কি হয়েছিল রিসেপশনে এই খবর নিতে। এসে দেখে তাদের গাড়ির ড্রাইভার বেশ কাঁচুমাচু মুখ করে সোফাতে বসে আছে। ওদের দেখে উনি বলেন, কাল যা হয়েছিল প্রাণে মারতাম। ওরা জিজ্ঞাসা করতে উনি বললেন। আমি বললাম, কেন? রাতে খাওয়ার পরে রিসেপশন থেকে বলা হয়েছিল উনি যেন বাইরে না থাকেন, ড্রাইভারদের জন্য যে রুম আছে ওখানে গিয়ে ঘুমান। কিন্তু ড্রাইভারটি বলেন তার গাড়িতে সমস্ত রকম সুবিধা আছে, তাই তিনি গাড়িতেই থাকবেন। যথারীতি তিনি গাড়িতে ঘুমাতে যান, কিন্তু কিছুতেই ঘুমাতে পারে না। তার মনে হতে থাকে গাড়ির চারপাশ দিয়ে কিছু একটা ঘুরে বেড়াচ্ছে এবং বেশ খানিক পরে মানুষের হাতের মতো দুটি হাত দিয়ে গাড়ির জানালায় কে যেন খুব জোরে জোরে ধাক্কা দিচ্ছে। উনি তখন ভীষণ ভয় পেয়ে যান এবং কি করবে কিছু বুঝতে পেরে গাড়ি স্টার্ট করে দেন। এরপর কিছুটা হলবল হয়ে যায়, প্রচণ্ড ভয় পেয়ে যায়। ওনার কাছে খুব হাই পাওয়ারের টর্চ ছিল, সেটা জ্বালিয়ে কোনো রকমে উনি রিসোর্টের দরজা ধাক্কা দিয়ে লোক ঢেকে ভেতরে ঢোকেন। আমার সেই বান্ধবীটি পরে নেট সার্চ করে জানতে পায় যে সেই রিসোর্টটি মোস্ট হন্টেড রিসোর্ট নামে পরিচিত আছে। আমি এখানে রিসোর্টটির নাম উল্লেখ করছি না, কারণ এখানে বারণ আছে। তো এটাই ছিল ঘটনা।
আজকের তিনটি ঘটনাই বেশ ভয়ের ছিল এবং একটা কথা তোমাদের না বললেই নয়, আমার গলার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ অবস্থা। আমি কোনো কিছু উচ্চারণ করতে আমার খুবই অসুবিধা হচ্ছে। আমি খুব কষ্ট করে তোমাদেরকে ঘটনা বলছি, কারণ আমি দেখেছি এখন ইউটিউবের এমনই একটা পরিস্থিতি, যদি আমি কোনো রকমে তোমাদের ঘটনা দিতে না পারি তাহলে রিচ কমে যায় এবং ঘটনা অনেকের কাছে পৌঁছায় না। তাই যত কষ্টই হোক না কেন আমি সবসময় চেষ্টা করি যাতে তোমাদের ঘটনা দিতে পারি। তো তাই বলবো যে যদি ভালো লেগে থাকে, অনেক কষ্ট করে তোমাদের জন্য ঘটনা বানাই, তাই রিকোয়েস্ট করব golpo kotha পরিবারকে সবসময় সাপোর্ট করো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। কেমন লাগলো আজকে তিনটি ঘটনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমরা যদি গল্পকথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা ডিরেক্টলি সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। কেমন লাগলো আজকে তিনটি ঘটনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। অনেক ধন্যবাদ আজকের তিনটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।